দেশের জাতীয়তাবাদী ইতিহাসের তিন স্তম্ভ ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং অটল বিহারী বাজপেয়ী। তাদের স্মৃতিতে লখনৌতে তৈরি হয়েছে রাষ্ট্রপ্রেরণা স্থল। বৃহস্পতিবার অটল বিহারী বাজপেয়ীর জন্ম জয়ন্তীতে প্রধানমন্ত্রী Narendra Modi র হাত ধরে উদ্বোধন হল এই স্মৃতিসৌধের। লখনৌয়ের বসন্তকুঞ্জ এলাকায় পদ্মফুলের আদলে তৈরি হয়েছে এই বিশেষ চত্বরটি। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এছাড়াও ছিলেন উত্তরপ্রদেশের দুই উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য এবং ব্রজেশ পাঠক সহ রাজ্যের অন্যান্য মন্ত্রী এবং নেতারা। প্রধানমন্ত্রী তার ভাষণে জানান, এই তিন মহাপুরুষের প্রেরণা, তাদের কাজ বিকশিত ভারতের সবথেকে বড় ভিত্তি।
साथियों, डॉक्टर मुखर्जी, पंडित दीनदयाल जी, अटल जी, इन तीन महापुरुषों की प्रेरणा, उनके विजनरी कार्य, ये विशाल प्रतिभाएं विकसित भारत का बहुत बड़ा आधार है।
জানা গিয়েছে, প্রায় 230 কোটি টাকা ব্যয় নির্মিত হয়েছে এই সুবিশাল স্মৃতিসৌধ। 65 একর এলাকা জুড়ে বিস্তৃত এই চত্বর। সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং অটল বিহারী বাজপেয়ীর 65 ফুট উঁচু ব্রোঞ্জের মূর্তি রয়েছে। এছাড়া জাদুঘরের আঙিনায় বসানো হয়েছে ভারত মাতার মূর্তিও। জানা গিয়েছে, এই চত্বরে যোগ কেন্দ্র, ধ্যান কেন্দ্র এবং একটি অ্যাম্পিথিয়েটারও রয়েছে। লখনৌয়ের এই নতুন স্থাপনটি যে ভারতের জাতীয় চেতনার এক নতুন ঠিকানায় পরিণত হল তা বলাই বাহুল্য। Calcutta news.